আসসালামু আলাইকুম দর্শক, A brief research on date palm cultivation বা সৌদি খেজুর চাষের উপরে একটা সংক্ষিপ্ত গবেষণার ফলাফল আজকে আমি আপনাদেরকে জানাবো। একেবারে বীজ থেকে শুরু করে গাছে ফুল ধরা পর্যন্ত 3.5 বছরের একটা গবেষণার ফলাফল, যে আমি এখানে কি পাইলাম, কি গবেষণা করলাম, সেটা আমি আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন। তো হচ্ছে সৌদি খেজুর এর অনেক জাত আছে। তো আমি যে জাতগুলো নিয়ে কাজ করছি মোট 9টা জাত: Ajwa, Medjool, Mariam, Barhi, Tunisia, Tamimi, Zahidi, Sukkari এবং নাম না জানা আরও একটা জাত। তো এখানে আপনারা কি করবেন সেই বিষয়গুলোর উপর গুরুত্ব না দিয়া আমি কি কি করছি, কিভাবে চাষ করছি সেই বিষয়গুলোই শুধু আমি বলবো এবং ভিডিওর শেষে আমি আপনাদেরকে কিছু সাজেশন দিব যে আপনাদের কি করা উচিত, কিভাবে আপনারা কাজগুলো করলে আরও বেশি ভালো হবে বা হচ্ছে আপনাদের জন্য কি পরামর্শ আছে সেই বিষয়ে বলবো। আমি মোট 16টা পয়েন্টে কথা বলবো। এই যে স্ক্রিনে এখন যে খেজুরগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজোয়া খেজুর। এটা আমি হচ্ছে আপনার মিরপুর 1 নম্বরে যে ফলপট্টি আছে ওখান থেকে সংগ্রহ করছিলাম 1600 টাকা কেজি দরে। তো আমি খেজুরের সংগ্রহ করি মূলত খেজুর এবং খেজুরের বীজ সংগ্রহ করি যে আমার এক বোন জামাই সৌদি আরবে থাকতো, উনি কয়েক জাতের খেজুর নিয়ে আসছিল। ওইখান থেকে আমি খেজুর এবং খেজুরের বীজ সংগ্রহ করি এবং আমি আরও কিছু বীজ বা খেজুর সংগ্রহ করি হচ্ছে মিরপুরের ফলপট্টি থেকে। এই যে এইটা দেখতেছেন ম্যাটজোল, এইটাও আমি মিরপুরের যে ফলপট্টি ছিল 1 নম্বরে ছিল বলে এখন বলতে এখনও আছে, তো ওইখান থেকে আমি এগুলা কিনে নিয়ে এসেছিলাম 1400 টাকা দরে। তো এইভাবে আমি হচ্ছে খেজুর আইনা সেটার বীজ বের করে সেটা থেকে চারা উৎপাদন করি। বাজারে যে পাকা খেজুরগুলা পাওয়া যায় এই যে কোনো খেজুর থেকে আপনার হচ্ছে ইয়া হবে, বীজগুলা থেকে চারা হবে যদি খেজুরটা মানে গত বছরের হয়, মানে যেগুলা লাস্ট সিজনে হারভেস্ট করা হয়েছে এরকম খেজুর হইলেই সেটার বীজ থেকে চারা হবে। তো বীজ থেকে চারা তৈরি করার জন্য অনেকগুলা পদ্ধতি আছে, তার মধ্যে আমি যে পদ্ধতিটা অবলম্বন করছিলাম আমি শুধু সেগুলোই বলবো। আমি হচ্ছে টিস্যু পদ্ধতি অবলম্বন করি। টিস্যু পদ্ধতিতে প্রথমে হচ্ছে খেজুর থেকে বীজ বের করে সেটা শুকাইয়া অথবা না শুকাইয়া আপনার হচ্ছে বীজটা 3 থেকে 4 দিন ডুবো পানিতে ভিজাই রাখতে হয়। আমি সেটা করছি, 3 থেকে 4 দিন ডুবো পানিতে ভিজাই রাখছি এবং প্রতিদিন একবার করে পানি পরিবর্তন করে দিছি। এই ডুবো পানিতে ভিজাই রাখার পর আমি যে কাজটা করছি সেটা হচ্ছে একটা বক্সের মধ্যে মোটা করে টিস্যু দিয়ে, সাদা টিস্যু যেগুলোতে কোনো গন্ধ নাই বা রং নাই, সাদা টিস্যু বিছাইয়া সেটার মধ্যে খেজুরের বীজ রাইখা পানি দিয়ে ভিজাইয়া আবার উপরে একটা ভেজা টিস্যু দিয়া বক্সটার মুখ আটকায় রেখে দিছি। এইভাবে থাকছে। তো এইভাবে রাখলে দেখা যায় যে 5 থেকে 7 দিনের মধ্যে আপনার হচ্ছে এই যে এরকম জার্মিনেশন হয়ে যায়। দেখেন এটার মধ্যে ছোটো ছোটো অঙ্কুর বের হয়েছে। তো এরকম জার্মিনেশন হয়ে গেছিলো আমারগুলা। তারপর আমি হচ্ছে এগুলা মাটিতে রোপণ করছি পলিব্যাগে। তো পলিব্যাগে রোপণ করার জন্য মাটি কিভাবে প্রস্তুত করবেন সেই বিষয়ে আপনাদেরকে বলি। পলিব্যাগের মাটি প্রস্তুত করার জন্য আপনারা গোবর দিবেন 20%। গোবর দিছি আমি 20%-এর মতো, বালি এবং মাটি 40%-এর মতো দিছি। কম বেশি হইতে পারে, যদিও এখন অত ক্লিয়ার মনে নাই, তবে এই রেশিওতে দিলেই হবে। তারপর হচ্ছে রোপণ পদ্ধতি। আর এই গোবর বালি মাটি দিয়ে যখন আপনারা মাটি তৈরি করবেন তখন এখানে কিছু দানাদার কীটনাশক মিশিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের পোকামাকড় থাকলে মাটিতে সেটা মরে যাবে। রোপণ পদ্ধতি হচ্ছে আপনার যে অঙ্কুরটা বের হয় বীজ থেকে, এটা নিচের দিকে দিতে হয়, মাটির নিচের দিকে আমি দিয়ে দিছিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা পলিব্যাগে বীজগুলো লাগানো হয়েছে। পলিব্যাগে বীজ রোপণের সাধারণত 5 থেকে 7 দিনের মধ্যেই যেরকম ছোটো ছোটো অঙ্কুর বের হয়, দেখেন সাদা সাদা অঙ্কুর দেখা যাইতেছে, গ্যাস দেখা যাইতেছে। যে অঙ্কুরটা আমরা মাটির নিচের দিকে দেই ওইটা থেকে আর একটা উপরের দিকে বের হয় চারা। আর অথবা আপনারা পলিব্যাগে মাটি বালু দিয়ে না লাগাইলে শুধুমাত্র বালুতে লাগাইতে পারেন। যেমন এই যেগুলো ওয়ান টাইম গ্লাসে শুধুমাত্র বালির মধ্যে আমি লাগাই দিছিলাম, সেগুলোও কিন্তু হয়েছে। কিন্তু এইভাবে বেশি দিন রাখা যাবে না, কারণ বালির মধ্যে কোনো খাদ্য উপাদান নাই গাছের জন্য। তো এটা হচ্ছে আপনার রোপণ পদ্ধতি গেল। তারপর হচ্ছে আপনার পরিচর্যা। পরিচর্যার বিষয়টা কি, আমার কাছে আমি প্রায় 150-র মতো চারা উৎপাদন করছিলাম। তো এখানে হচ্ছে এই যে ব্যাগগুলো দেখতেছেন, এই পলি ব্যাগ দিলে কিন্তু এগুলো খুব দ্রুত পচে আর নষ্ট হয়ে যায়, ছিঁড়া যায়। এজন্য আপনারা সিমেন্টের ব্যাগ ব্যবহার করবেন। আপনার হচ্ছে আমি 3 মাস পরে এই ব্যাগ থেকে বড় ব্যাগে দিয়ে দিছিলাম এবং মাটি দিয়ে দিছিলাম নতুন করে। কিন্তু আপনারা যদি 10 ইঞ্চি বাই 6 ইঞ্চি এই সাইজের ব্যাগ দেন, ওই ব্যাগের মধ্যে আপনারা 1 বছরের মতো রাখতে পারবেন, আপনাদের মাটি পরিবর্তনের প্রয়োজন হবে না। কিন্তু আমি এই ছোটো ব্যাগে লাগানোর ফলে এই ব্যাগগুলো তখন ছিঁড়া যাইতেছিল, এগুলো রোদের তাপে নষ্ট হয়ে যায়। 3 মাস পরেই আমি সিমেন্টের বস্তার ব্যাগে দিয়ে দিছিলাম। তো আমার ব্যাগগুলোর সাইজ যদিও এরকম ছিল না, আমি যেটা বললাম 10 ইঞ্চি বাই 6 ইঞ্চি, কিন্তু আপনারা এরকম ব্যাগ দিলে সেটা আপনাদের জন্য ভালো হবে। আমার ব্যাগগুলো অন্যরকম ছিল। তারপরে হচ্ছে এখানে 3 মাস বয়স পর্যন্ত সাধারণত কোনো রোগবালাই দেখা যায় না, শুধুমাত্র পানি দিলেই চলে। কিন্তু যখন 3 মাসের বেশি বয়স হয়ে গেছিলো আমার গাছগুলার, তখন আমি কিছু কিছু রোগ দেখছি। সেটা হচ্ছে যে ছত্রাকের আক্রমণটা বেশি হয়। ছত্রাকের আক্রমণ, গোড়া পচা, সাথে মাকড়ের টুকিটাকি আক্রমণ থাকে। তো এটা হচ্ছে 3 মাসের পরে যে হয়, যখন গাছে তৃতীয় বা চতুর্থ পাতা বের হওয়া শুরু হয় তখন সাধারণত এরকম হয়। গাছগুলো যখন ছোটো থাকে তখন সাধারণত 1 মাস পর পর একটা করে পাতা বের হয়, আর যদি শীতের দিন থাকে তাহলে তো গ্রোথ আরও কম থাকে। তো এই ছত্রাকের আক্রমণের জন্য খেজুর গাছে টিল্ট এবং উল্কা এই দুইটা ব্যতীত অন্য কোনো ঔষধ কাজ করে না বললেই চলে। এজন্য আমি আপনাদেরকে বলবো, যারা সৌদি খেজুর চাষ করেন বা করবেন, আপনাদের গাছের ছত্রাক দূর করার জন্য টিল্ট অথবা উল্কা এই দুইটার একটা ওষুধ ব্যবহার করবেন। আর 2 নম্বরে মাকড়নাশক হিসাবে আপনারা ব্যবহার করবেন অ্যাবামেকটিন গ্রুপের যে কোনো মাকড়নাশক, সানমেকটিন হইতে পারে, ভারাটিমেক হইতে পারে। আর পোকার দমনের জন্য সাধারণত যে কাণ্ড কাটার পোকাটা এত ছোটো গাছে ধরে না, কিন্তু যখন গাছগুলো একটু বড় হয় তখন ওই যে কাণ্ড ছিদ্র করে ফেলায়, তার জন্য আপনারা সাইপারমেথ্রিন অথবা দীর্ঘদিন বিষক্রিয়া থাকে এরকম একটা বিষ ব্যবহার করবেন। মানে আমি এগুলো করছি। তারপর হচ্ছে আমার চারার বয়স যখন 6 মাস প্লাস হয়ে যায়, 6 মাস প্লাস হয়ে যায়, তখন আমি বেশ কিছু চারা সেল করি এবং সেগুলা প্রায় 35,000 টাকার মতো ইনকাম হয় আমার সেখান থেকে। এই যে দেখতেছেন এগুলো হচ্ছে ছত্রাকের আক্রমণে এমন হয়েছে, এই চারাগুলো দেখতে পাইতেছেন ছত্রাকের আক্রমণ হলে যেরকম পুড়ে পুড়ে যায়, ড্রাই ব্যাক এবং হচ্ছে আপনার এই মানে পিছনের দিকে শুকিয়ে আসা পাতার আগা থেকে মইরা এবং এই ছত্রাক, এই দুইটা এই রোগটাই হচ্ছে বেশি হয়। তারপর আমার চারা হয়েছিল অনেকগুলা 100-র উপরে, তো আমি 35,000 টাকার মতো সেল করি, 500-600 টাকা এরকম ধরে বিভিন্ন জায়গায় কুরিয়ারে পাঠাইছি। তারপরে হচ্ছে আমি নিজের জন্য কিছু চারা রাখছিলাম, সেটা আমি আমার জমিতে রোপণ করি। সেখানে 41টা চারা রোপণ করছিলাম, 30 শতাংশের উপরে মনে হয় জায়গা ছিল। আমার একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব ছিল 15 ফিট করে। এগুলো আমাদের খেজুর বাগানের ছবি এখন দেখতেছেন, 15 ফিট করে। তো জমিতে রোপণ করার জন্য আমাকে কি করতে হয়েছে, গর্ত করতে হয়েছে। গর্তের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আমি দিছিলাম হচ্ছে 3 ফিট করে। অনেক বড় বড় গর্ত হয় 3 ফিট করে দিলে। তো 3 ফিটের গর্তের মধ্যে আমি চুন দিছিলাম, ওই ডলমাইট চুন যেটা 200 থেকে 250 গ্রাম, বালি দিছিলাম হচ্ছে 5 বস্তা, এই আপনার মোটা বালি বিট বালি যেটা 5 বস্তা, গোবর দিছিলাম হচ্ছে 30 থেকে 40 কেজি, তারপরে দানাদার কীটনাশক দিছিলাম 20 গ্রামের মতো। এগুলো হচ্ছে প্রতি গর্তের হিসাব। TSP 50 গ্রাম, MOP 50 গ্রাম, ইউরিয়া 30 গ্রাম, বোরন 20 গ্রাম, জিঙ্ক 20 গ্রাম, জিপসাম 30 গ্রাম। এটা হচ্ছে সারের হিসাব। তো এইভাবে সারের হিসাবটা আমার যদিও অ্যাকুরেট মনে নাই, কিন্তু এই পরিমাণে দিলেই চলবে। খেজুর গাছে খুব বেশি রাসায়নিক সার লাগে না। এটা আমি 2 ধাপে হচ্ছে ইয়া করছিলাম, মিক্সড করে নিছিলাম। এই যে দেখতে পাইতেছেন আমার গাছগুলোর বয়স যখন হচ্ছে হয়েছিল 2 থেকে 2 বছরের মতো হয়েছিল, তখন হচ্ছে এরকম অফশুট বা গোড়া থেকে চারা বের হয়ে আসে, এক এক গাছের 4টা 5টা 6টা করে চারা বের হয়েছিল। তো জমিতে চারা লাগানোর পরে রেগুলার পানি দিছি, রেগুলার পানি দিবেন আপনারা। আর বছরে 2 থেকে 3 বার সার দিবেন, গোড়া পরিষ্কার রাখবেন। বিষ যেগুলো আমি বলে দিছি আগে ওই একই বিষ দিবেন। আপনার হচ্ছে ওই যে টিল্ট অথবা উল্কা, তারপর হচ্ছে সানমেকটিন, আর হচ্ছে আপনার ওই সাইবারমেথ্রিন বা যে কোনো একটা। দেখেন আমার গাছের বয়স যখন 3 বছরের মতো হয় তখন হচ্ছে যেরকম করে মুকুল বের হয়ে আসে, মানে ফুল বের হয়ে আসে। এই যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা পুরুষ বাদা।
আমার প্রথম বছরেই 3 বছরের যখন পার হয় বা প্লাস হয়, তখন হচ্ছে 6টা গাছে ফুল বের হয়েছিল, তার মধ্যে একটা মাত্র স্ত্রী হয়েছিল, বাকি 5টা হয়েছিল পুরুষ। এটা হচ্ছে একটা স্ত্রী ফুল, এই গাছে 2টা ফুল বাঁধা বের হয়েছিল। তো 6টা গাছে ফুল বের হয়েছিল, তার মধ্যে 5টাই পুরুষ হয়েছিল, যার ফলে আমার এই খেজুর গাছের প্রতি, খেজুর বাগানের প্রতি আগ্রহী কমে যায়। পরবর্তীতে আমি এগুলোর আর কোনো পরিচর্যা তেমন একটা করি নাই। তো মুকুল আপনার 3 বছরের মতো বয়স হলেই কিন্তু হয়ে গেছিলো, আইসা গেছিলো। তো এজন্য আপনাদের যারা খেজুরের বীজ থেকে চারা তৈরি করে লাগাবেন, তাদের কাজ হবে ওই 3 বছর পর্যন্ত গাছগুলার ভালো মতো পরিচর্যা করা। আমি আসলে আমার বাগানের খুব একটা পরিচর্যা করছিলাম না, তারপরেও হচ্ছে যতটুকু পারছি সম্ভব হয়েছে সেটা আমি করার চেষ্টা করছি। তো যখন দেখলাম যে ওই পুরুষ গাছের সংখ্যা বেশি, স্ত্রী গাছের সংখ্যা কম, তখন আমার এটার আগ্রহ কমে যায়, পরিচর্যা বাদ দিই। আমার অনেক গাছ পরিচর্যার অভাবে মারা যায়। পরবর্তীতে আমি আমার বাগানটা বাদ দিয়ে দিছি। এখন একটা মাত্র স্ত্রী গাছ হয়েছিল, সেটা আমি বাসায় নিয়ে, তো ওই স্ত্রী চারাটা আমি আমার বাড়ির পাশে নিয়ে লাগাই দিছি। তো আমি হচ্ছে মোটামুটি 2019 সালের আগস্ট মাস থেকে এই সৌদি খেজুরের চাষবাস শুরু করি এবং আমি 2023 সালের মাঝামাঝি সময় পর্যন্ত এগুলার দেখাশোনা বা পরিচর্যা করছি। তো আমি আমার চারাগুলা 8 থেকে 9 মাস বয়সের দিকে আমার মূল জমিতে লাগাইছিলাম। এখন আমি আপনাদেরকে সৌদি খেজুর চাষ নিয়ে সমাজে প্রচলিত কিছু ভুল বা মিথ্যা ধারণা নিয়ে আলোচনা করব। এরপরে চাষবাস সম্পর্কে আমি আমার নিজস্ব মতামত জানাবো। তো প্রচলিত মিথ্যা বা ভুল ধারণার মধ্যে আছে পাতা দেখা স্ত্রী পুরুষ চেনা যায়। এটা মানে আমার মতে এটা একটা মানে একেবারে মিথ্যা কথা। পাতা দেখে আপনি কখনোই গাছের স্ত্রী পুরুষ চিনতে পারবেন না, কারণ জাত বাইদা গাছের পাতা এক এক জাতের এক এক রকম হয়। এটা একটা মিথ্যা। তারপর বীজ দেখা স্ত্রী পুরুষ চেনা যায়, মানে সৌদি খেজুরের বীজ দেখে সে বলে দিবে সেটা থেকে গাছ হলে সেটা স্ত্রী হবে না পুরুষ হবে। <laughs> মানে কি ওই পেটের ভিতরে ঢুইখা খবর বলা এরকম একটা অবস্থা। এটা কি বলবো আর, এটা আমার কাছে একটা মানে গুজব ছাড়া আর কিচ্ছু মনে হয় না, এটা একটা মিথ্যা ধারণা। তারপর কাণ্ড দেখা স্ত্রী পুরুষ চেনা যায়। হ্যাঁ, কাণ্ড দেখা স্ত্রী পুরুষ অবশ্যই চেনা যায়, কিন্তু প্রচলিত যে ধারণাটা আছে আমাদের সমাজে, ইউটিউব সার্চ দিলে যেটা দেখা যায় সেটা হচ্ছে মিথ্যা। প্রচলিত ধারণা কি যে আপনার গাছের গোড়াটা যদি বোতলের মতো হয়, মানে গোড়াটা মোটা, মুখের দিকে একেবারে বোতলের মুখের দিকে চিকন হয়ে গেছে, যদি এমন হয় সেইটা হবে স্ত্রী গাছ। এটা একটা একেবারে ডাহা মিথ্যা কথা, এটা কোনোদিন স্ত্রী গাছ হবে না, এটা হবে পুরুষ গাছ। তারপরে হচ্ছে আপনার কি আর একটা মিথ্যা ধারণা যে বারবার চারা থাকা সময়ে বারবার মাটি পরিবর্তন করলে গাছ স্ত্রী হওয়ার সম্ভাবনা বেশি হয়। এটাও একটা মিথ্যা ধারণা। আমি 3বার মাটি পরিবর্তন করছি। 3বার বলতে একবার শুরুতে মাটি দিছি, পরে আবার 3 মাস বয়সে মাটি পরিবর্তন করছি, পরে আবার যখন 6 মাস হয়েছে তখন মূল জমিতে লাগাইছি। তাহলে তো 3 মাটিতে চাষ করা হলো, তাহলে তো আমারগুলার পার্সেন্টেজ বেশি আসলো না।
এটা একটা মিথ্যা ধারণা। তারপর হচ্ছে বীজ কাটা, যে এক পাতা বা দুই পাতা হইলে আপনি হচ্ছে আপনার গাছের দেড় পাতা হইলে বা এক পাতা হওয়ার পরে নতুন যখন একটা পাতা বের হবে তখন ওই বীজটা যে থাকে গাছের সাথে ওইটা কাইটা দিলে স্ত্রী গাছের সংখ্যা বেশি হবে। এইটা হচ্ছে আর এক মিথ্যা ধারণা। আমি আমার প্রায় সবগুলা গাছের বীজ কেটে দিছিলাম যখন দ্বিতীয় পাতার একটু মাথা বের হয়েছিল 1 ইঞ্চির মতো, কিন্তু আমার গাছ স্ত্রী হওয়ার পার্সেন্টেজ তো দেখলেনই কেমন। তো এগুলো হচ্ছে সমাজে প্রচলিত ভুল ধারণা। এখন স্ত্রী পুরুষ গাছ চেনার সঠিক উপায় কোনটা? আমার কাছে মনে হয়েছে যে এটা হচ্ছে গোড়া দেখা। গোড়া দেখেই বুঝতে পারবেন যে কোন গাছ স্ত্রী হবে কোন গাছ পুরুষ হবে। গাছের বয়স যখন আপনার 6 মাস বা 8 মাস হবে তখন দেখবেন যে যে গাছগুলার গোড়া মোটা মোটা, যে গাছগুলার গোড়া মোটা সেই গাছগুলো হবে স্ত্রী, যে গাছগুলার গোড়া চিকন এবং একটু লম্বা হইয়া উঠছে চিকনভাবে, গ্রোথ একটু বেশি দেখবেন লম্বা লম্বা, সেই গাছগুলো হবে পুরুষ। আর যে গাছগুলার গোড়া মোটা, গাছটা একটু ঝোপালো খাটো টাইপের, এগুলা স্ত্রী হবে, আমি যতটা বুঝতে পারছি। তারপর আমার মতে খেজুর চাষ কেমন? খেজুর চাষ অনেক ভালো, কিন্তু খেজুর চাষ আসলে কাদের জন্য? যাদের প্রচুর টাকা আছে, প্রচুর জমি আছে, তারা খেজুর চাষ করতে পারেন, অথবা যাদের অনাবাদি জমি আছে তারা চাষ করতে পারেন, অথবা যাদের পাহাড়ি জায়গা আছে তারা চাষ করতে পারেন, অথবা হচ্ছে জমিতে ফসল টসল কিছু হইতেছে না, একটা কিছু লাগাই রাখা দরকার, তারা চাষ করতে পারেন। কারণ খেজুর চাষ অনেক সময় সাপেক্ষ ব্যাপার। একটা বাগান পরিপূর্ণ রূপ নিতে আপনার 7-8 বছর সময় লেগে যাবে। প্রচুর পরিমাণে বিনিয়োগ করতে হয়, অনেক খরচ হয়। আমি আমার জীবনে দুইটা প্রজেক্টে লস খাইছি, একটা হচ্ছে রেড লেডি পেঁপে লাগাইয়া, আর 2 নাম্বার হইতেছে এই সৌদি খেজুর চাষ কইরা, এই বীজের গাছ লাগাইয়া। আপনাদের টাকা থাকলে আপনারা অবশ্যই কি করবেন, ওই ইয়া করবেন, টিস্যু কালচারের চারা লাগাবেন অথবা অফশুটের চারা লাগাবেন। টিস্যু কালচারের চারা লাগানোটাই মনে হয় বেশি ভালো। টিস্যু কালচার অথবা অফশুটের চারা লাগাবেন, দুইটা যে কোনো একটা লাগাইলে হবে। প্রচুর টাকা খরচ হবে, কিন্তু এটা আপনাদের জন্য ভালো একটা বিনিয়োগ হবে। আর যদি টাকা না থাকে, কম থাকে, সেক্ষেত্রে আপনারা বীজের চারা লাগাইতে পারেন, কিন্তু খুব ঘন করে প্রচুর পরিমাণে লাগাই দিবেন। ওইটা যখন ওই যে 3 বছর পরে ফুল আসবে, দেখে দেখে যে ওটা স্ত্রী হয়, ওইগুলা রাইখা দিবেন, বাকিগুলা কাইটা ফালাই দেবেন। অথবা 6 মাস বা 1 বছর পর্যন্ত পলিব্যাগের মধ্যে চারা রাইখাই যদি আপনার অভিজ্ঞতা থাকে বা পরিচিত কাউকে দিয়া একটু দেখাইতে পারেন যে কোনগুলা স্ত্রী হওয়ার সম্ভাবনা আছে আর কোনগুলা পুরুষ হওয়ার সম্ভাবনা আছে, যেগুলা স্ত্রী হওয়ার সম্ভাবনা আছে সেগুলা লাগাইয়া আর বাকিগুলা ফালাইয়া দেবেন। এই দুইটা কাজ করতে পারেন। আমার মনে হয় ফালাইয়া না দিয়া ঘন করে লাগাই রাখার পদ্ধতিটাই সবচেয়ে বেশি ভালো হবে। তো এই ছিল সৌদি খেজুর নিয়ে আমার অভিজ্ঞতা। আসলে এটার নাম রিসার্চ দিলেও রিসার্চটা খুব বেশি গ্রহণযোগ্য না হয় না, এটা অভিজ্ঞতা শেয়ার এটা বলাটাই বেশি যৌক্তিক, যেহেতু এরকম লিখিত অ্যাকুরেট ডকুমেন্টস নাই।
এটাকে অভিজ্ঞতা বলাটাই ভালো হয়। তারপরেও আপনারা এটা যে একেবারে রিসার্চ না সেটাও বলা যাবে না। এখানকার ম্যাক্সিমাম তথ্য হইতেছে 100% সঠিক, দুই একটা একটু এই দিক সেদিক হয়েছে যেগুলো আমার মনে নাই, ভুলে গেছি, 3 বছর 3.5 বছর আগের কথা তো। তো সমস্যা নাই, আমি যে তথ্যগুলো আপনাদেরকে দিছি এগুলো আপনারা সঠিক মনে করে আপনারা আপনাদের নিজেদের সিদ্ধান্ত নিতে পারেন যে আপনাদের জন্য কোনটা ভালো হবে, কীভাবে কাজ করবেন। আশা করি যে আপনারা অনেক ভালো একটা ধারণা পাইছেন আমার এই ভিডিও থেকে। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।